Abbreviation chart, unit number 4. QS শব্দের পূর্ণরূপ কি? কিউএস শব্দের পূর্ণরূপ হল কোয়ালিটি সিস্টেম। এসকিউ শব্দের পূর্ণরূপ কি? এসকিউ শব্দের পূর্ণরূপ হল সেকেন্ডারি কোয়ালিটি। এমআর শব্দের পূর্ণরূপ কি? এমআর শব্দের পূর্ণরূপ হল মিনিমাম রিকোয়ারমেন্ট। আরএফটি শব্দের পূর্ণরূপ কি? আরএফটি শব্দের পূর্ণরূপ হল রাইট ফার্স্ট টাইম। আইএসসি শব্দের পূর্ণরূপ কি? আইএসসি শব্দের পূর্ণরূপ হল ইন শপ চেক। এসপিসি শব্দের পূর্ণরূপ কি? এসপিসি শব্দের পূর্ণরূপ হল স্টিচেস পার সেন্টিমিটার। টিএলএস শব্দের পূর্ণরূপ কি? টিএলএস শব্দের পূর্ণরূপ হল ট্রাফিক লাইট সিস্টেম। এসএমভি শব্দের পূর্ণরূপ কি? এসএমভি শব্দের পূর্ণরূপ হল স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু। এসওপি শব্দের পূর্ণরূপ কি? এসওপি শব্দের পূর্ণরূপ হল স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর। ইডি শব্দের পূর্ণরূপ কি? ইডি শব্দের পূর্ণরূপ হল এক্সিকিউটিভ ডিরেক্টর। পিডি শব্দের পূর্ণরূপ কি? পিডি শব্দের পূর্ণরূপ হল প্রোডাকশন ডিরেক্টর। আরসিএ শব্দের পূর্ণরূপ কি? আরসিএ শব্দের পূর্ণরূপ হল রুট কজ অ্যানালাইসিস। সিএপি শব্দের পূর্ণরূপ কি? সিএপি শব্দের পূর্ণরূপ হল কারেক্টিভ অ্যাকশন প্ল্যান।
PS শব্দের পূর্ণরূপ কি? PS শব্দের পূর্ণরূপ হল প্রোডাকশন স্যাম্পল। SMV শব্দের পূর্ণরূপ কি? SMV শব্দের পূর্ণরূপ হল standard minute value. PP sample শব্দের পূর্ণরূপ কি? PP sample শব্দের পূর্ণরূপ হল pre production sample. SMV equal to কি? SMV equal to basic time plus allowance. AOP শব্দের পূর্ণরূপ কি? AOP শব্দের পূর্ণরূপ হল অল ওভার প্রিন্ট। BA শব্দের পূর্ণরূপ কি? BA শব্দের পূর্ণরূপ হল bachelor of arts. MA শব্দের পূর্ণরূপ কি? MA শব্দের পূর্ণরূপ হল মাস্টার অব আর্টস।